হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন এক লাখ এক লাখ মানে এক লাখ দুই হাজার পাঁচশো ষাট টাকা আছে। তো দেখা যাক এটাতে কত করতে পারি। তো বেশিক্ষণ খেলবো না, কারণ বেশিক্ষণ খেলার কোনো ইচ্ছা নেই। তো দেখতে পাচ্ছেন একটা উপরে তিনটা ব্যান গেছে অলরেডি, তিনটা ব্যান যাওয়ার পথে। তো এরপর কি হবে সেটা তো ভালো করেই বুঝতে পারতেছি আমরা। তখন তবু আমরা দেওয়ার চেষ্টা করব, দেখা যাক। দেখতেই পাচ্ছেন একটা গেছে তেতাল্লিশে, একটা গেছে তিপ্পান্ন, আর একটা চলে গেল ও মাই তেষট্টি। ভাই দেখতে পাচ্ছেন মানে তেতাল্লিশ, তিপ্পান্ন, তেষট্টি, মানে দশ করে উপরে গেছে, দশ করে উপরে গেছে। তো আমরা পাঁচশো আর এখানে দুই হাজার লাগা দিলাম। তো আমাদের পঁচিশশো অলরেডি কিন্তু লাগিয়ে লাগাই দিছি। তো দেখা যাক কত দিয়ে তুলতে পারি পঁচিশশো দিয়ে। ভাই দেখতে পাচ্ছেন, তো আমরা জানি এটাই হবে, তো সমস্যা নেই। তো এরপর এখানে দিলাম দুই এক হাজার, আর এখানে দিলাম ও মাই এটা লাগে নাই ভাইয়া। তো দেখতেই পাচ্ছেন এখানে চার হাজার দিতে চাইছি, ডাবল করতে চাইছি, কিন্তু আসলে সেটা আমরা করতে পারিনি। তো এবার দিব এখানে চার হাজার আর এখানে দিব পঁচিশশো। তো দেখতে পাচ্ছেন চার হাজার আর পঁচিশশো মানে ডাবল করা, ডাবল খেলার চেষ্টা করব। তো অলরেডি দেখতে পাচ্ছেন একটা একটা টেক উইন দিয়ে নিয়ে নেবো, টেক উইন একটা দিয়ে নিলাম। তো এটাতে না, এটা টেক উইন দিতে পারলাম না, সমস্যা নেই। এটা পঁচিশশো থাকবে, এটা থাকবে পাঁচ হাজার, এটা চার হাজার। ওখানে একটাকে এটা কোনো কথা, আচ্ছা সমস্যা নেই। আমরা চার হাজার আর ছয় হাজার করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন চার হাজার আর ছয় হাজার বেশিক্ষণ রাখবো না। একটাকে আমরা তুলে নিব, টেক উইন টুতে তুলে নিলাম। আর একটা দেখি এটা যাক কত যায়, এটা বেশিক্ষণ রাখবো না। এটা পাঁচে পাঁচে টেক উইন নিয়ে নেবো। পাঁচে টেক উইন দিলে বিশ হাজার টাকা হবে, অলরেডি বিশ হাজার টাকা হয়ে গেছে। দেখতে পেলাম চার হাজার দিয়ে পাঁচে টেক উইন দিয়ে নিচ্ছি বিশ হাজার। তো দেখতেই পাচ্ছেন এক লাখ এক লাখ ষোলো হাজার পাঁচশো চল্লিশ টাকা আছে। ও মাই গড, এটা কিন্তু চলে গেল। আমরা কিন্তু এটা রিস্ক নিব না, আমরা রিস্ক নিব না, আমরা এমনিতেই টেক উইন দেওয়ার চেষ্টা করবো, অল্প অল্প টেক উইন দেওয়ার চেষ্টা করবো। তো রিস্ক নেওয়া এমনিতে আমরা লস ফার্স্টেই লস করে ফেলছি। তো এখন রেটটা কমানোর চেষ্টা করবো, এটা পনেরোশো, এটা পাঁচশো দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পারবেন দিয়ে দিচ্ছি পনেরোশো আর পাঁচশো।
সমস্যা নেই, এটা ফাঁকা দিচ্ছে। তো এটা করবো এক হাজার, এটা করবো তিন হাজার, তিন সাড়ে তিন হাজার করে দিলাম। তো দেখা যাক এটা এটা দশ হাজার করে নিয়েছি, আর এটা দুই হাজার পঁচিশশো করে নিলাম। তো দেখা যাক কী করা যায়। একটা bet two one zero point eight হচ্ছে, একটা বেট জিরো পয়েন্ট ফোর হচ্ছে। তো দশ হাজার এটাকে টেকিং দিয়ে নিলাম। তো পঁচিশশো এটা থাকবে, এটা থাক, দেখা যাক এটা কততে আমরা নিতে পারি। এটা আমরা বেশিক্ষণ রাখার চেষ্টা করবো না, অল্পতেই টেকিং দেওয়ার চেষ্টা করবো। তো এটা আমরা টেন এক্স, দেখা যাক টেন এক্স একটা।